কি ব্যাপার, কি হয়েছে? কার সাথে ঝগড়া করো এটা?
আর বলো না, আম্মুকে দিয়ে কথা শোনানোই যায় না, নিজে কথা শুনবে না, পরে বলবে কাজ তো হয় না।
কি কি নিয়ে তোমাদের মা বেটির ঝগড়া বলো দেখি।
ঘটনা শুনবা? শোনো তাহলে। আচ্ছা শোনো আম্মু, তোমাকে ওই যে মেস্তার জন্য যে ক্রিমটা দিয়ে আসলাম, ওটা রেগুলার তুমি ঘুমানোর আগে ইউজ করো তো?
করে ফেলি, আমার মনেই থাকে না শোয়ার সময়।
এইভাবে করলে তো আম্মু হবে না, তোমার তো ওইটা রেগুলার ইউজ করতে হবে। রেগুলার না ইউজ করলে কাজ হবে?
আজকেও মনে করছে কি যে মুখে ই মাখিয়ে নেবো, আর শুয়ে পড়েছি, মনে নাই।
প্রতিদিন মাখতে হবে, এটা রেগুলার মাখবা তুমি। প্রতিদিন ঘুমানোর আগে মুখটা সুন্দর করে ধুয়ে তারপরে মুখটা মুছে ওই ক্রিমটা মেখে ঘুমাবা, আর সকালে ঘুম থেকে ওঠার পরে rannabanna র কাজে যাওয়ার আগে আবার মুখটা ধুয়ে ফেলবা।
হ্যাঁ
তাহলে দেখবা আস্তে আস্তে তোমার মুখের যত মেস্তার দাগ আছে সব চলে যাবে, কালো ছোপ ছোপ দাগ ওগুলো সবই চলে যাবে।
হ্যাঁ, মাখবো নে, ওই প্রতিদিন শোয়ার আগে মাখবো নে।
এই হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদার ক্রিস্টাল স্পট আউট ক্রিম, যেটা পাপায়া, জিংসাং সহ আরও বিভিন্ন ধরনের স্কিনে উপযোগী সবকিছু দিয়ে তৈরি, যেটা আপনার স্কিনের ছোপ ছোপ কালো দাগ, মেস্তার দাগ সবকিছু রিমুভ করতে সাহায্য করে। আর এটা কিন্তু বাংলাদেশ বিসিএসআরআই অ্যাপ্রুভড এবং UK তে ল্যাব টেস্টেড। বাংলাদেশ, ইংল্যান্ড সহ যে কোনো দেশ থেকে আপনি চৌধুরানী আয়ুর্বেদা পেজে অর্ডার করলেই হোম ডেলিভারি পাবেন। সাথে আর একটা জিনিস করতে হবে, রেগুলার স্কিনের যত্ন নিতে হবে। স্কিনের যত্ন না নিলে কি আর স্কিন ভালো থাকবে?